ইউআইডিএআই বা আধার দপ্তর তার আধার গ্রাহকদের কাছে একটি এসএমএস পাঠাচ্ছে, যে এসএমএসটি আমার কাছেও এসেছে, হয়তোবা আপনাদের কাছেও গেছে। তো এই এসএমএসটি যদি আপনাদের কাছে এসে থাকে তাহলে আপনারা এটাকে অবহেলা করবেন না, তাহলে আপনার বড় বিপদ হতে পারে, বন্ধ হতে পারে আপনার আধার কার্ড। চলুন আজকের এই ভিডিওতে সেই এসএমএসটি আমরা দেখব এবং সেই এসএমএসটি কেন পাঠানো হচ্ছে এবং কাদেরকে পাঠানো হচ্ছে এই বিষয়ে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো সেই এসএমএস, যে এসএমএসটাকে আমরা পড়ে নেব। Submit identity and address documents for Aadhaar number দিয়ে নিচে একটি আধার নাম্বার দেওয়া হচ্ছে, যার শেষের চারটি সংখ্যাই আপনারা দেখতে পাবেন এবং তারপরে লিঙ্ক দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে ফ্রি অফ চার্জেস টিল চোদ্দো ছয় দু হাজার ছাব্বিশ। এই সার্ভিসটি আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো কি বলা হচ্ছে আর কাদেরকে বলা হচ্ছে, যে সমস্ত আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে বা দশ বছর হতে চলেছে সেই সমস্ত আধার গ্রাহকদের কাছে এই এসএমএসটি পাঠানো হচ্ছে এবং তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন তাদের আধার কার্ডটিকে আপডেট করিয়ে নেয়, ডকুমেন্টস আপডেট করিয়ে নেয়। ডকুমেন্টস আপডেট বলতে আপনি আপনার একটি আইডেন্টিটি ডকুমেন্টস অর্থাৎ পরিচয়পত্রের প্রমাণ, আরেকটি অ্যাড্রেস ডকুমেন্টস অর্থাৎ আপনার ঠিকানার প্রমাণ, এই দুটি ডকুমেন্টস দিয়ে আপনি আপনার আধার কার্ডটিকে আপডেট করাতে পারেন। তো যদি এই এসএমএসটি আপনার কাছেও এসে থাকে তাহলে দেরি না করে আপনারা চলে আসুন মাই আধার ডট ইউআইডিএআই এই ওয়েবসাইটে এবং এখানে আসার পরে আপনারা এখানে একটি অপশন পাবেন ডকুমেন্টস আপডেট, এখানে ক্লিক করবেন এবং তারপরে ক্লিক টু সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছ থেকে আপনাদের আধার নাম্বার চাওয়া হবে, আধার নাম্বার আপনারা দেবেন এবং ওটিপি ভেরিফিকেশন করার পরে বেশ কিছু প্রসেস আছে যেটা কমপ্লিট করলেই আপনারা আপনাদের আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করে নিতে পারবেন। কিভাবে আপনারা করাবেন এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে আগের থেকে দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। না হলে ওয়েট করুন, এই ভিডিওর শেষে আপনারা ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন, আপনারা খুব সহজেই সেই ভিডিও দেখে আপনার আধার কার্ডটিকে আপডেট করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।